আপনারা যারা এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশের পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছিলেন তাদের সম্পর্কে the Dhaka post ওয়েবসাইটে যে সংবাদটি প্রকাশিত হয়েছে সেটি এখন আমি আপনাদের সাথে আলোচনা করব। তো এখানে হেডলাইনে বলা হচ্ছে দশ আগস্ট সকালে এসএসসির পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ। তো বিস্তারিত যেটি বলা হচ্ছে সেটি যদি আমরা এখন দেখি, তো এখানে দেখতে পাচ্ছি চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফল আগামী দশ আগস্ট রোববার সকাল দশটার দিকে প্রকাশ করা হবে। শিক্ষার্থীরা নির্ধারিত দিনে সংশ্লিষ্ট বোর্ডের ওয়েবসাইট থেকে ফলাফল জানতে পারবে। একই সঙ্গে মোবাইল ফোনের এস এম এসেও সংশোধিত ফল পাঠানো হবে। তো আপনারা যারা চিন্তায় আছেন যে কিভাবে রেজাল্ট দেখব তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। তো আপনারা আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছিলেন সেই মোবাইল নাম্বারে কিন্তু একটি এস এম এস আসবে। সেই এস এম এসে কিন্তু জানতে পারবেন আপনাদের ফলাফল চেঞ্জ হয়েছে নাকি চেঞ্জ হয়নি। তাছাড়া ওয়েবসাইটের মাধ্যমেও কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এখানে আরও বলা হচ্ছে বুধবার অর্থাৎ ছয় আগস্ট মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার পরীক্ষা নিয়ন্ত্রক এবং আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার ঢাকা পোস্টকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, বোর্ডের নিয়ম অনুযায়ী ফল প্রকাশের তিরিশ দিনের মধ্যেই পুনর্নিরীক্ষণের ফল দিতে হয়। সেই হিসেবে নয় আগস্টের মধ্যে ফল প্রকাশের সময়সীমা শেষ হচ্ছে, তাই দশ আগস্ট ফল প্রকাশের পরিকল্পনা নেওয়া হয়েছে। ফল পরিবর্তন হলে সংশ্লিষ্ট শিক্ষার্থীদের মোবাইল নম্বরে এস এম এস পাঠানো হবে। পাশাপাশি সংশোধিত ফল সংশ্লিষ্ট বোর্ডের ওয়েবসাইটেও প্রকাশ করা হবে। এর আগে পুনর্নিরীক্ষার আবেদন গ্রহণ করা হয় এগারো থেকে সতেরো জুলাই পর্যন্ত। আবেদনকারীরা টেলিটক মোবাইল অপারেটরের নির্ধারিত পদ্ধতিতে প্রতি বিষয়ে একশো পঞ্চাশ টাকা ফি দিয়ে আবেদন করেছেন। ঢাকা শিক্ষা বোর্ডের দেওয়া তথ্য মতে এবারের পুনর্মূল্যায়ন প্রক্রিয়ায় বোর্ডটিতে রেকর্ড সংখ্যক বিরানব্বই হাজার আটশো তেষট্টি জন শিক্ষার্থী মোট দুই লাখ তেইশ হাজার ছয়শো চৌষট্টিটি খাতার জন্য আবেদন করেছে। এই সংখ্যাটি গত বছরের তুলনায় উল্লেখযোগ্য হারে বেশি। আবেদনকারী বেড়েছে প্রায় একুশ হাজার এবং চ্যালেঞ্জ হওয়া খাতার সংখ্যা বেড়েছে প্রায় চল্লিশ হাজার। বোর্ড সূত্রে জানা যায়, সর্বাধিক আবেদন পড়েছে গণিত বিষয়ের খাতায়, সংখ্যাটি বিয়াল্লিশ হাজার নয়শো ছত্রিশটি। এরপর ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্রে উনিশ হাজার ছয়শো অষ্টআশিটি করে, পদার্থবিজ্ঞানে ষোলো হাজার দুইশো তেত্রিশটি এবং বাংলা প্রথম ও দ্বিতীয় পত্রে তেরো হাজার পাঁচশো আটান্নটি খাতার পুনর্মূল্যায়নের আবেদন জমা পড়েছে। সবচেয়ে কম আবেদন পড়েছে চারু ও কারুকলা বিষয়ে, মাত্র ছয়টি। তবে পুনর্নিরীক্ষণ মানে খাতা নতুন করে মূল্যায়ন নয়। এ প্রক্রিয়ায় সাধারণত উত্তরপত্রে প্রাপ্ত নম্বর সঠিকভাবে যোগ হয়েছে কিনা, কোনো প্রশ্নের নম্বর বাদ পড়েছে কিনা, ওএমআর শিটে নম্বর উঠেছে কিনা বা ভুলভাবে বৃত্ত ভরাট হয়েছে কিনা, এসব বিষয় যাচাই করা হয়। সেসব ক্ষেত্রে প্রযোজ্য নম্বর সংশোধন করে সংশ্লিষ্ট পরীক্ষার্থীর ফল পরিবর্তন করা হয়। এদিকে শিক্ষা বোর্ডগুলোর সর্বশেষ তথ্য বলছে, সারা দেশে নয়টি সাধারণ বোর্ড, মাদ্রাসা ও কারিগরি বোর্ড মিলিয়ে এবারের এসএসসি ও সমমানের পরীক্ষায় মোট ছয় লাখ ছয়শো ষাট জন শিক্ষার্থী অকৃতকার্য হয়েছে, অর্থাৎ ফেল করেছে। এর মধ্যে ছাত্র তিন লাখ চব্বিশ হাজার সাতশো ষোলো জন এবং ছাত্রী দুই লাখ পঁচাত্তর হাজার নয়শো চুয়াল্লিশ জন। বন্ধুরা, আপনারা যারা এই খাতা পুনর্নিরীক্ষার ফলাফল দেখতে পারবেন না, তারা কিন্তু আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারবেন এবং আমার এই ভিডিওর ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমি আপনাদের রেজাল্টটি দেখে দিতে পারবো। তাই আর দেরি না করে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে দিন এবং ভিডিওর ডেসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটি সংগ্রহ করে রেখে দিন, যেন রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমি আপনাদের রেজাল্ট দেখে দিতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।